বন্ধুরা, অনেকে আছে এইটা কিভাবে লাগাবেন সেটা লাগাতে পারেন না, তো এটা লাগানোর নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি আজকে। এই যেমন এইটাকে আপনি কিভাবে লাগাবেন, এটাকে আপনি প্রথমে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাকে আপনি এইখানে এভাবে দিবেন, দেওয়ার পরে এটাকে এভাবে দিবেন, দিয়ে এই যে এইটা কিন্তু আপনি আপনার এই জায়গায় কিন্তু এটা বসবে, বুঝছেন? এটাকে সুন্দর করে এইভাবে দিয়ে এটাকে একটা চাপ দিবেন, চাপ দিলে কিন্তু এই যে বসে গেছে। তারপর এই যে এখান থেকে যদি আমরা এটাকে চালু দিই, তো দেখুন এই কিন্তু এটাকে চলতেছে, এই যে। তারপর এটাকে আমরা এখান থেকে আবার অফ করে দিই। তো আপনি খোলার সময় হয়তো একটা কলম ব্যবহার করতে পারেন, একটা কলম বা যে কোনো একটা কিছু আপনি ব্যবহার করতে পারেন, বা এখান থেকে আপনি টান দিলেও খুলে যাবে। এই ভিতরে খোলার সময় এখানে একটা ঠেলা দিলে কিন্তু এই যে নবটা এখানে রয়েছে খুলে যাবে। তারপর যদি না হয় আপনি যদি এভাবে চাপ দেন তা তো খুলে যাবে। প্রত্যেকটা কিন্তু আপনি একই নিয়মে লাগাতে হবে। এখানে দিয়ে আপনি এই যে একটা চাপ দিবেন, লেগে যাবে। তারপর আবার এইখান থেকে এইভাবে করে খুলে নেবেন। প্রত্যেকটা একই নিয়মে এই যে লাগাতে পারবেন, এইভাবে করে দিয়ে চাপ দিবেন, এই যে এটা কিন্তু ফিটিং হয়ে যাবে। এখানে প্রত্যেকটাই আপনি একই নিয়মে এইভাবে করে এই চারটা জিপার আছে, এই যে লাগিয়ে নিলে আর কিন্তু লড়বে না, এখন কিন্তু শক্ত হয়ে গেল। তো এইভাবে করে তারপরে কিন্তু আপনি এখান থেকে চালু দিয়ে কাটতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন ভিডিওটা।